আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
পারমাণবিক শক্তি সংস্থাকে কড়া চিঠি দিল ইরান। নেদারল্যান্ডসে আতশবাজি দুর্ঘটনায় নিহত দুই, গির্জা পুড়ে ছাই। দু হাজার পঁচিশ সালে সৌদিতে রেকর্ড তিনশো ছাপ্পান্ন জনের মৃত্যুদণ্ড। অস্কারজয়ী হলিউড তারকাকে ট্রাম্পের কটাক্ষ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানের পারমাণবিক কর্মসূচিতে ঢালাওভাবে দেওয়া মার্কিন হুমকির প্রতি ক্ষোভ জানিয়ে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা অর্থাৎ আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসিকে একটি চিঠি পাঠিয়েছে দেশটির স্থায়ী মিশন। খবর মেহর নিউজ এজেন্সি। সম্প্রতি পাঠানো ওই চিঠিতে ইরানের স্থায়ী মিশন সতর্ক করে বলেছে, এই ধরনের হুমকিকে স্বাভাবিক মনে করা হলে তা আইএইএ এর বিশ্বাসযোগ্যতা এবং বৈশ্বিক পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি অর্থাৎ এনপিটি এর জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। ইরানি মিশন জোর দিয়ে বলেছে, এসব হুমকিকে স্বাভাবিক মেনে নিলে আইএইএ এর যাচাইকরণ কার্যক্রমের মাধ্যমে গড়ে ওঠা আন্তর্জাতিক আস্থাকে দুর্বল করে দেবে। ইরান চায় এ ধরনের বেপরোয়া পদক্ষেপের নিন্দা জানানো জরুরি এবং দায়ীদের সম্পূর্ণভাবে জবাবদিহির আওতায় আনতে হবে। উনত্রিশ ডিসেম্বর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ওয়াশিংটন তেহরানের সঙ্গে সংলাপে বসতে প্রস্তুত, তবে শক্তি প্রয়োগের বিকল্প টেবিলে রয়েছে। তিনি বলেন, আমি আশা করি তারা আবার কিছু গড়ে তুলতে চাইছে না, কারণ যদি তারা তা করে তাহলে খুব দ্রুত সেই গঠন সম্পূর্ণভাবে ধ্বংস করা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না। ট্রাম্পের এই প্রকাশ্য সংঘাতমুখী বক্তব্য উপেক্ষিত থাকেনি। উনত্রিশ ডিসেম্বরের ওই হুমকির কয়েক ঘণ্টার মধ্যেই ইরানের রাজনৈতিক, সামরিক ও কূটনৈতিক অঙ্গনের শীর্ষ কর্মকর্তারা কঠোর প্রতিক্রিয়া জানান। তারা ওয়াশিংটনের বক্তব্য প্রত্যাখ্যান করে ইরানের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা রক্ষার অধিকার পুনর্ব্যক্ত করেন। নেদারল্যান্ডসে আতশবাজির কারণে সৃষ্ট দুর্ঘটনায় দুজন নিহত হয়েছেন। এছাড়া একটি পৃথক ঘটনায় অ্যামস্টারডামের কেন্দ্রস্থলে একটি ঐতিহাসিক গির্জা পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার এক জানুয়ারি আল জাজিরার খবরে বলা হয়, নেদারল্যান্ডস ঐতিহ্যগতভাবে নববর্ষ উদযাপন করে। এ সময় বিপুল সংখ্যক আতশবাজি পোড়ানো হয়, যার ফলে প্রতি বছর শত শত মানুষ আহত হন এবং লাখ লাখ ইউরোর ক্ষতি হয়। পুলিশ জানিয়েছে, এই বছর নববর্ষের প্রাক্কালে প্রায় দুশো পঞ্চাশ জনকে গ্রেফতার করা হয় এবং বেশ কয়েকটি শহরে দাঙ্গা পুলিশ মোতায়েন করা হয়। বৃহস্পতিবার এক বিবৃতিতে পুলিশ জানায়, এই নববর্ষের শুরুতে কিছু এলাকায় ভারী আতশবাজি এবং অগ্নিসংযোগের প্রভাব ছিল মারাত্মক ধ্বংসাত্মক। জরুরি পরিষেবা এবং পুলিশের বিরুদ্ধে সহিংসতা আবারও তীব্র আকার ধারণ করেছে।
পুলিশ জানিয়েছে, আতশবাজি দুর্ঘটনায় অ্যামস্টারডামের কাছে আটত্রিশ বছর বয়সী এক ব্যক্তি এবং দেশটির পূর্বাঞ্চলীয় শহর নিজমেগেনের একটি ছেলে নিহত হয়েছেন। এছাড়া অ্যামস্টারডামের শহরের কেন্দ্রীয় ভন্ডেল পার্কের কাছে অবস্থিত একটি গির্জায় মধ্যরাতের কিছু পরেই শুরু হওয়া আগুনে ধ্বংস হয়ে যায়। এদিকে অ্যামস্টারডাম পুলিশ এবং দমকল বিভাগ জানিয়েছে যে তারা ঘটনার তদন্ত করছে এবং আঠারোশো বাহাত্তর সালে নির্মিত গির্জায় আগুন লাগার কারণ সম্পর্কে এখনও কোনো মন্তব্য করেনি। সদ্য বিদায়ী দু হাজার পঁচিশ সালে সৌদি আরবে তিনশো ছাপ্পান্ন জনকে মৃত্যুদণ্ড দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। এর মাধ্যমে এক বছরে মৃত্যুদণ্ডের নতুন রেকর্ড স্থাপন করেছে সৌদি। বার্তা সংস্থা এএফপির এক পরিসংখ্যানে এসব তথ্য জানা গেছে। বিশ্লেষকেরা বলেছেন, সাম্প্রতিক বছরগুলোতে চালু হওয়া মাদক বিরোধী যুদ্ধের সঙ্গে মৃত্যুদণ্ডের সম্পর্ক রয়েছে। মাদক বিরোধী অভিযানে অনেককে গ্রেফতার করা হয়েছিল, আইনি প্রক্রিয়া শেষে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালে শুধু মাদক সংক্রান্ত মামলায় দুশো তেতাল্লিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এ নিয়ে টানা দুই বছর মৃত্যুদণ্ড কার্যকরের নতুন রেকর্ড করেছে সৌদি আরব। দু হাজার চব্বিশ সালে দেশটিতে তিনশো আটত্রিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। দু হাজার বাইশ সালের শেষের দিকে মাদক সংক্রান্ত মামলায় মৃত্যুদণ্ড কার্যকরের বিধান পুনর্বহাল করে সৌদি আরব। এর আগে প্রায় তিন বছর ধরে নাশকতামূলক মামলায় মৃত্যুদণ্ড কার্যকর স্থগিত ছিল। মাদকবিরোধী অভিযান শুরুর পর থেকে সৌদিতে মহাসড়ক ও সীমান্তে পুলিশের উপস্থিতি বাড়ানো হয়েছে। সেখান থেকে মাদকের লাখ লাখ ট্যাবলেট জব্দ করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে কয়েক ডজন পাচারকারীকে। আরব উপসাগরের দেশটি দীর্ঘদিন ধরে মৃত্যুদণ্ড কার্যকরের কারণে সমালোচনার মুখোমুখি হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো এ পদক্ষেপকে বাড়াবাড়ি হিসেবে উল্লেখ করেছে। এই ধরনের সিদ্ধান্ত বিশ্ববাসীর সামনে সৌদি আরবকে আধুনিক দেশ হিসেবে উপস্থাপনের চেষ্টার বিপরীত উল্লেখ করে এর নিন্দা জানিয়েছে তারা। মানবাধিকার কর্মীরা বলেছেন, যুবরাজ মোহাম্মদ বিন সালমান ভিশন দু সংস্কার কর্মসূচি হাতে নিয়েছেন। মৃত্যুদণ্ড কার্যকরের চলমান নীতি তার সেই কর্মসূচি গড়তে এই সর্বজনীন ও সহনশীল সমাজের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে। এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে অস্কারজয়ী হলিউড অভিনেতা জর্জ ক্লুনি ও তার স্ত্রী আমাল ক্লুনিকে কটাক্ষ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত বছরের ডিসেম্বরে জর্জ ক্লুনি ও তার পরিবার ফ্রান্সের নাগরিকত্ব পান। এই নিয়েই মূলত ট্রাম্পের তোপের মুখে পড়ে এই তারকা পরিবার। এছাড়া ফরাসি নাগরিকত্ব গ্রহণের প্রসঙ্গ টেনে মার্কিন প্রেসিডেন্ট একই সঙ্গে ডেমোক্র্যাটিক পার্টির একাধিক শীর্ষ নেতারও সমালোচনা করেন।
ক্লুনি দম্পতি ফ্রান্সের নাগরিকত্ব গ্রহণ করেছেন উল্লেখ করে ট্রাম্প দাবি করেন, ফ্রান্সের অভিবাসন নীতির কারণেই সেখানে অপরাধ সমস্যা বেড়েছে। এ প্রসঙ্গে তিনি প্রেসিডেন্ট জো বাইডেনের আমলের মার্কিন অভিবাসন নীতির সঙ্গে এর তুলনা টানেন। পাশাপাশি তিনি কমলা হ্যারিস, ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম এবং মিনেসোটার গভর্নর টিম ওয়ালটসের নাম উল্লেখ করে ডেমোক্র্যাটদের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়েও তীব্র সমালোচনা করেন। এছাড়া জর্জ ক্লুনির হলিউড ক্যারিয়ার নিয়েও মন্তব্য করেন ট্রাম্প। তার মতে, ক্লুনি চলচ্চিত্রের চেয়ে রাজনীতির কারণে আলোচনায় ছিলেন বেশি। এমনকি তিনি বড় কোনো চলচ্চিত্র তারকা নন বলেও খোঁচা দেন মার্কিন প্রেসিডেন্ট। উল্লেখ্য, জর্জ ক্লুনি দীর্ঘদিন ধরেই ডোনাল্ড ট্রাম্পের প্রকাশ্য সমালোচক এবং ডেমোক্র্যাটিক পার্টির একজন সমর্থক হিসেবে পরিচিত। গত বছরের এপ্রিলে সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ক্লুনি জানিয়েছিলেন, ট্রাম্পের করা সমালোচনাকে তিনি কখনোই গুরুত্ব দেন না। সেই সাক্ষাৎকারে ক্লুনি বলেন, আমার কাজ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে খুশি করা নয়, আমার কাজ সুযোগ পেলেই সত্য কথা বলা। তিনি আরও বলেন, তার বক্তব্যকে নিয়েও সমালোচনা করার এবং ভিন্নমত প্রকাশ করার অধিকার সকলের রয়েছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।